কাঁদিয়া আইলাম।
ওরে সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম।
ওরে সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম।
ওরে সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
জোড়া দিয়ে হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম। আস্তে, কারণ হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম এটা কি বাবা? হাসিয়া যাওয়া কাঁদিয়া আওয়া, এর মানে কি? ভগবান যে লীলা করছেন এটা আপনার কল্যাণের জন্য, আমার কল্যাণের জন্য লীলা করছেন ভগবান, আপনার মঙ্গলের জন্য, আমার মঙ্গলের জন্য, জীবের শিক্ষার জন্য। হাসিয়া যাওয়ার কাঁদিয়া আওয়া। এই জগতে যখন আমরা জগতে যখন এসেছি মা, আস্তে লক্ষ্য করুন, যখন জগতে আইছি গো, যেদিন আমার জন্ম হইছে এদিন আমি কিন্তু কাঁদছি। আমি কাঁদছি কেন? সন্তান যখন জন্ম নেয় তখন কাঁদে না বাবা? কাঁদে কেন? কাঁদে একটা কারণে। সপ্তম মাসের অষ্টম দিবসে লক্ষ্য করো, যেদিন আমি মাতৃগর্ভে ছিলাম সেদিন ভগবানের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, প্রভু এই ধরাধামে গিয়ে আমি তোমায় কোনোদিন ভুলবো না রে দয়াল। আমি যা আহার করব তোমাকে নিবেদন না করে আমি আহার করব না, আমি যা রোজগার করব তোমাকে নিবেদন না করে আমি কিছু জগতে গ্রহণ করব না। লক্ষ্য করো, এটা প্রতিজ্ঞা কিন্তু আপনি করছেন, আমিও করছি। যেদিন মায়ের গর্ভে ছিলাম, আমাদের মুখমণ্ডল কোন দিকে ছিল বাবা? মাথা কোন দিকে ছিল? মায়ের গর্ভে মাথা কোন দিকে থাকে সন্তানের?
নিচে দিকে,
কোন দিকে থাকে গো মায়েরা?
নিচে দিকে,
যখন মায়ের গর্ভে সন্তান থাকে তখন সন্তানের মাথা কোন দিকে থাকে? উপরে না নিচে?
নিচে।
চরণ থাকে উপরে, পা থাকে উপরে, আর মস্তক থাকে নিচে। ঊর্ধ্ব পায়ে হেঁটো মণ্ডলে। যদি আমি ঊর্ধ্ব পায়ে হেঁটো মণ্ডলে ছিলাম, সেদিন এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবানকে বলেছিলাম, প্রভু তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো। যদি উদ্ধার করো এই জগতে গিয়ে আমি তোমায় কোনোদিন ভুলবো না রে দয়াল হরিবল, আমি কোনোদিন ভুলবো না তোমায়। সেদিন দশ মাসের 10 দিনে গোবিন্দ কি করছেন? আমার বিপদ থেকে উদ্ধার করছে হরিবল। আর যখন বিপদ থেকে উদ্ধার করে নিয়েছি, যখন আমি ভূমিষ্ঠ হয়েছি, সাথে সাথে আমি মায়ায় আবদ্ধ হয়ে গেছি। আর যখন মায়ায় আবদ্ধ হয়ে গেছি, ভগবানকে বলছি, ও না, ও না প্রভু, হে জগতের নাথ, আমি মায়ের গর্ভ থেকে যে প্রতিজ্ঞা করছি এটা আমি আর পালন করতে পারবো না। কি বলছি গো? সন্তান কাঁদে না, ও না, ও না, সে ও মা হয় না, ও না, ও না, ও না মানে, ও না মানে জগতের নাথ, আমি মায়ের গর্ভ থেকে তোমার কাছে প্রতিজ্ঞা করেছিলাম, ওগুলো আমি আর পালন করতে পারবো না। সেদিন ভগবান বলে, বেঈমান, বেঈমান, আজকে তুমি উদ্ধার হয়ে গিয়েছ, এর জন্য তুমি ভাবছো চিরতরে উদ্ধার হয়ে গেছো, কিন্তু না। যেদিন তোমার অন্তিম সময় চলে আসবে, যেদিন তোমার নিদান কাল চলে আসবে, যেদিন তোমার জগতে আপন বলতে কেউ থাকবে না, লক্ষ্য করো, আজকে তুমি ধরাধামে গিয়ে উদ্ধার হয়ে মনে করছো সবাইকে পাইলাইছো, মা বাবা হ্যাঁ সব পেয়ে গেছো, কিন্তু যেদিন তোমার কেউ থাকবে না জগতে, সেদিন একমাত্র আমি তোমার বান্ধব হয়ে জগতে আমি পার করবো। নিতাই গৌর হরিবল। সেদিন দেখবো তোমাকে ভবনদীকে পার করে দে। আমি যেদিন ভবনদী কান্ডারি হয়ে থাকবো, সেদিন দেখবো তোমাকে ভবনদীকে পার করে দে। হরিবল। তাই ভক্তমণ্ডলীগণ, যখন দেখবা সংসারের হিসাব মিলেন না, যেদিন দেখবা সংসারের হিসাব মিলেন না বাবা, সেদিন কিন্তু আপনার আসি আইবনি মুখে আসতে। সারা জীবন যে গুড়ার ঘাস কাটলাম সংসারে লাগিয়া শূন্য হাতে, যখন দেখবা বাবা লাস্টে গিয়া ফ্যামিলির খবরে আর খুশি করা যান না। অনেক কয়দিন আগে মৌলভীবাজার কীর্তন করছিলাম গো মায়েরা, 60 জন ভক্ত হয়েছে আমার কাছে, 60 জন ভক্ত কান্দি কান্দি বলে কি লাগি বাবা? বলে দাদা, বলে আমি বড় অপরাধী। বলে কিতা অপরাধ করছো? বলে আমি অপরাধ 20 বছর বিদেশ হাঁটছি, আর 20 বছর বিদেশ হাঁটিয়া আইজ আমার সংসারে কেউ বালা পায় না। বলছে বালা পায় না কেনে? তোমার কাছে টাকা পয়সা নাইনি? বলছে না দাদা, যা রোজগার করছি সব সংসারে বিলাই দিয়েছি। হ্যাঁ, বলে ও তো হচ্ছে মেইন সমস্যা, যদি কিছু টাকা রাখতে এত তাহলে তোমার সব বালা পাইতো, আর আজ তোমার কাছে টাকা নাই তো, পয়সা নাই, এলাকে তোমার সংসারে কেউ বালা পায় না। নিতাই গৌর হরি বল জয় রাধে। হয় দাদা, এখন থেকে মনে মনে স্থির করছি আর সংসারে থাকতাম না। বলে কিতা করবাই? বলে অসার সংসার যেখানে কোনো সার নাই, ওই সংসারে আমি আর থাকবো না, শুধু সাধু সঙ্গ করে আর ভগবানের গুণগান করে আমার বাকি জীবনটা আমি কাটাবো। নিতাই গৌর হরি বল। আমি বললাম অতদিনে আইসো জায়গার মাঝে, এই জায়গার মধ্যে তো আরো আগে আবার কথা বাবা। তাহলে একটা কথা কই, লক্ষ্য করো, শুধু কীর্তন নয়, আমাদের বিভিন্ন উপকরণের মাধ্যমে বিভিন্ন ভাবে ভক্তদেরকে শিক্ষা দেওয়া, এটা হচ্ছে কীর্তনের আসল উদ্দেশ্য জগতে। যেমন করে বাবা, তারা দুইজন বন্ধু আছি, একজন বন্ধু, লক্ষ্য করো ভাই, হরিবল আমাদের কথাগুলো, ওমায়রা শুনলাই নি কথা। এক বন্ধু হয়ে গেছেন যে সন্ন্যাসী, আর এক বন্ধু হয়েছেন বড় চাকরিজীবী। যে বন্ধু সন্ন্যাসী হয়েছে, ওই বন্ধু ওই চাকরিজীবী বন্ধুরা কইছে, ভাই বলে চল দুই বন্ধু এলোকে সন্ন্যাসী হয়ে যায়। বলে এখানে বলে সন্ন্যাসীর দেবস্থানে বৈষ্ণবরা বাড়ি বাড়ি যায়, ঘরে ঘরে যায়, কত খানি খায় রে বাবা, কত ধরনের খানি। হ্যাঁ, আর আমরা যদি দুই বন্ধু সন্ন্যাসী হয়ে যাই, দুই বন্ধু যদি বৈষ্ণব হয়ে যায়, তাইলে আমরা কিতা করবো? ভিক্ষার ঝুলি খাতে নিবো আর গ্রামে গ্রামে ঘুরবো আর বালা বালা খাইবো চল। এখন যে বন্ধু সংসারী বলছেন, আরে ভাই আমি জানি সংসারের মধ্যে সুখ আছে, সংসারে শান্তি আছে, আমি আবার সংসারে হয়ে যাই। মহাদেব এখন এক বন্ধু হয়ে গেছে সংসারী আর এক বন্ধু হয়েছেন সন্ন্যাসী। কথাগুলো একটু লক্ষ্য করো ভক্তমন্ডলী, এটা কিন্তু আপনার বেলাও আইব, এটা আমার বেলাও আইব, এটা আইব, বাস্তব আইব, এটা এর পরিণতি আমাদের হবে, এর পরিস্থিতির শিকার আমাদের হবে। লক্ষ্য করো। এখন কিতা করছে গো মা, যে বন্ধু চাকরি করেন সারা জীবন চাকরি করছেন করিয়া তান সাইড ছেলে, এখন সাইডের ছেলের বিয়া শাদী করাইছে, সাইডের ছেলের বিয়া শাদী করাইয়া পেনশন টেনশনের টাকাগুলা পাইছেন, কইছেন সাইড ছেলের বাক করিয়া লইছেন, সমান করে বাক করে দিয়া যাও ভাই তোমরা সুখে চলো আর আমারে খাওয়াইও, আমার তো আর কিছু নাই, আমার যা আইছে সব দিস তোমরা, এখন আমার তোমরা খাওয়াইও আর আমার যা আছে সব লেগেছে তোমরা। এখন মা যখন সাইড ফুয়ার বউ আইছিল গরম, ও জরিনা কয় মরিনা রে, আর মরিনা কয় করিনা রে, হগো হৌটে খানি হয় না 2 নম্বর বউয়ে দিব না, ও 2 নম্বর বই ধাক্কা মারে 3 নম্বর বউর মাঝে, ও 3 নম্বর বই ধাক্কা মারে 4 নম্বর বউর মাঝে। হরি বল, এবার বেটারে খানি দেয় না। ওলাগান 7 দিন 8 দিন যায় গিয়া একদিনে ওনারে 7 দিন 8 দিন খানি জুটে না। ও সন্ন্যাসী বন্ধু একদিন হয় মনে মনে, আমার বন্ধু যে চাকরি করতো, বড় বন্ধু, আমার বড় বন্ধু যে চাকরি করতো, আজ একটু বন্ধুর কথা মনে পড়ছে, যাই একটু বন্ধুরে দেখি আই কেমন আছে। আমার সন্ন্যাসী বন্ধু আইসে গোমা ওই চাকরিজীবী বন্ধুরে দেখার লাগিয়া, আইয়া দেখে বন্ধু একটা কুড়ে ঘরের মাঝে বইয়া আছে, আর লম্বা লম্বা দাড়ি, এমন লম্বা লম্বা দাড়ি হইছে, হ্যাঁ, যেমন তারা দেখিয়া মনে হয় যেমন পাগল হয়ে গেছে বলা। আমার সন্ন্যাসী বন্ধু আইয়া বন্ধুরে তোর অবস্থা কিতা, তোর কিতা খাওয়ান টাওয়ান নাইনি, আর এই দাড়ি টাড়ি এত লম্বা কেললানি? কয় ভাই রে, আমি যে একটা টাকা যে ব্লেড যে শেভ করতাম, ও টাকাটাও আমার কাছে নাই। হরি বল। বলি তা কিতা কস, তুই সারা জীবন চাকরি করলে? বলে চাকরি করিয়া যা পাইছিলাম সব তো আমার ছেলেরা আমি বিলাই লাইছি, এখন আমার কাছে একটা টাকা নাই, আর 7 দিনে 8 দিনেও আমার একবার খানি জুটে না জগতে। আমার সন্ন্যাসী বন্ধু এবার বন্ধু ঠিক আছে আমি বুঝছি, আমি একটা ব্যবস্থা করে করিয়া দিয়া খাই দেখবে সকাল থেকে খানির অভাব নাই, হ্যাঁ তত খানি জুটেন না, আর খাই সকাল থেকে দেখবে তুই খাইতে খাইতে শেষ করতে পারতে না। বলছে কি লাগা? বলছে শোন, আমি তো সন্ন্যাসী মানুষ না, আমি ওগর ওগর যখন ভিক্ষা করতে যাই তখন আমি একটা শিক্ষা 1 টাকা 2 টাকা 5 টাকা শিখি ঠিকই দেয় না নি? বলে দে। তো কিছু শিখি পয়সা আমার কাছে আছে। বলে ওকে আমি কিতা করতাম? বলে তুই কিতা করতাম তোরে শিখাইয়া দিয়া একটা ডিবের মাঝে বরিয়া আর শিখিগুলো দিয়া কইছে, তুই প্রত্যেকদিন সন্ধ্যার সময় ওগুলো লাড়া দিবে, যখন তোর ছেলে যখন খাসি দিয়ে যাইব, হ্যাঁ ওগুলো যখন লাড়া দিস, তখন কিতা হইব? বলে কিতা হইব পরে বুঝবে না, আগে তোরা জায়গা ঢিকাইয়া রওয়ান করিস, ও শিখিগুলো লাড়া দিস দূরে করিয়া। তখন মাগো সন্ধ্যার পরে যখন বড় ফুয়া পাশে দিয়া যান আর ও বেটাই কিতা করে শিখাই দিবে জোরে করে লাড়া দিবে, ওটা বাবার কাছে টাকা তো আরো রয়েছে, বাবা যে পেনশন পাইছিলাম মনে হয় অর্ধেক টাকা রয়ে গেছে। এখন গিয়ে তার বউরে করে গো বাবারে খানি দিছ নি? বলছে না। বলছে কেনে? বলে তোমার 2 নম্বর বাইরে দিবা। বলছে ভুল ঘটায় গো। বলে কিতা হয়েছে? বলে খাল সকাল থেকে বাবার পিছনে লাগি যাও। বলে কেনে? বলে বাবার কাছে আর অনেক টাকা রয়েছে। বলে কিতা গো? বলে আমি নিজের কানে শুনছি বাবার টাকা গন্ডা, নিজের চৌকে দেখছি বাবার টাকা এখনো গন্ডা। আশা বলছেন বলছে। এখন তো দেখা যায় সকালবেলা বড় বড় ফুয়ার বউয়ে বিরন চালের ভাত নিয়ে গিয়ে বাবারে বলে বাবা তুমি তো বিরন চালের ভাত বড় ভালো বলছে বাবা তোমার লাগে আমি আনছি বাবা বিরন চালের ভাত। আচ্ছা, এখন 2 নম্বর ফুয়া যখন যার বেটা আরো জোরে করে লড়া দিছে, জোরে করে লড়া দিছে বাবা। হেও কে তার বউরে করে গো বাবারে খানি দিছ নি? বলছে না। বলছে খাই সকাল থেকে লাগি যাও। বলে কেনে? বলে বাবার কাছে অনেক টাকা এখনো রয়েছে, যে বেশি বালা পাইবাই তানে দিবাই গুলা, যে বেশি খাওয়াইবাই, যে বেশি যত্ন নিবাই, ওই টাকাগুলো বাবা তারে দিবা।
হরি বল,
এখন তার ফুয়ার বউ কিতা করছে, বাবা কটা আপেল লইয়া গিয়া এখন বাবা বলে কিতা? বলে তোমার ফুয়া খালি টাকা গেছলা আর তোমারে বালা ভাইয়া তোমার লাগিয়া খালি কমলা আনছিল। হ্যাঁ হ্যাঁ, এখন কমলা লইয়া গেছে খাওয়ার লাগিয়া।
হরি বল, হরি বল।
3 নম্বর ফুয়া যখন খাসি দি যা বেটা ওলা লড়া দিছে বাবা, বলে জুনুর জুনুর মারে টাকা পয়সা। হেও কে তার বউরে বলে বাবারে খানি দিছ নি? বলে খেনে? বলে আর মাতিও না, লাগি যাও সকাল দেখিয়া, বলে বাবার পিছনে দিয়া যদি কিছু ফাইতাই হয়। বলে কি তার লাগিয়া? বলে বাবার পেনশনের টাকা এখন অর্ধেক হয়ে গেছে তার কাছে। বলে কিরা বুঝলাই? বলে আমি দেখছি রাইতে টাকা গন্ডা জুনুর জুনুর মারটা অনেক টাকা কিন্তু বাবার কাছে আছে। এমন করে সাইড ফুয়ার বউ নিয়ে খানি লিয়ে হাজির সকালবেলা। এখন বেটা এখন বন্ধু রে, ভিখারি বন্ধু রে, এখন বন্ধুরা তুই কি মন্ত্র আমারে দিয়া গেলে রে বন্ধু, হ্যাঁ কি একটা মন্ত্র দিয়া গেলে, 7 দিন 8 দিন মতো হয়ে যায় আমি একদিন খালি পাই না, আর তুই আমার এমন একটা মন্ত্র দিয়া গেছস আজ আমার খাইতে খাইতে আমার জান শেষ। হরি বল বেটা। এখন সাইরো ফুয়ার বউরে ডাকছে, ওগো বৌমা ওদিকে আও। বলে কিতা? বলে তোমার 7 দিন ধরে তো এখন খানি দিছ না। বলছে না। তা আজকে কেন এত খানি? বলে বাবা আপনার ছেলে হইছে খাওয়া দেওয়ার লাগিয়া, এই জন্য আমরা দিছি। বলছে বৌমা গো আজকে তোমরা খানি কেন আমার দিলে আমি বুঝছি, এগুলো আসল ঘটনা না, এগুলো নকল ঘটনা। এই যে ঘটনা যে বাপ গিয়া তোমরা খানি আনলা আজকে, এগুলো হচ্ছে নকল ঘটনা। আমার বন্ধু শিখাই দিছে আর আমি করছি, আর তোমরা মনে করছো আমার কাছে টাকা পয়সা আছে, এই তো এই টাকা পয়সা লোভে আজ তোমরা আমার কাছে হল খানি লইয়া আইরা, খাইতে খাইতে আমার বমি আইল, হ্যাঁ এত খানি আইস।
আমার বন্ধু যখন হয়েছি, বন্ধুরে সন্ন্যাসী হয়ে যা, যদি আমার বন্ধুর কথা শুনিয়ে সন্ন্যাসী হয়ে যেতাম তাইলে আমার পরিণতি জগতে এমন হইতো না। আজ আমার ওই সন্ন্যাসী বন্ধু কত দিব্য আনন্দে ভক্ত সঙ্গ করে, সাধু সঙ্গ করে, কৃষ্ণ নাম করে সে জীবন অতিবাহিত করছে। আর আমি সুখের কথা চিন্তা করে সংসারে হয়েছি, সংসার করছি, আর সংসারে ওই আমার জীবনের এই পরিণতি। যদি আমার বন্ধুর কথা শুনতাম তাহলে আমার পরিণাম একটা গতি হইতো ভক্তমন্ডলীগণ। এই জন্য ভক্তমন্ডলীগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, আমরা জগতে যাই করি না কেন, যেন আমাদের কথা যেন আমরা একবার চিন্তা করিনি। যাই করে হরিবল।